বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি কণ্ঠ ভয়েস নিয়ে। এখন আপনাদেরকে একটি খ্রিস্ট সঙ্গীত গেয়ে শোনাবেন দ্বৈত কণ্ঠে শিমন শেখ, ইলিয়াম দাস এবং লুক বাড়ুই। তাহলে আপনারা খ্রিস্ট সঙ্গীতটি শুনুন এবং যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন গানটি শুনুন।
যিশু তুমি প্রভু এ প্রাণে প্রথম প্রেম, জানি না বলি কিভাবে কিভাবে যে তুমি আমার গুপ্ত ধন, আর তুমি আমার বাসনা, আর তুমি আমার সাধনা, আর তুমি আমার বর্জনা। এসো যিশু হে প্রেম আমার, এসো যিশু হে প্রেম আমার।
ধন্যবাদ সবাইকে।